ওই কলিজার মধ্যে মার পেটের মধ্যে কত লাথি মেরেছি। দিনের বেলা মা ভালো মতন খাইতে পারে নাই, রাতের বেলা মা ভালো মতন ঘুমাতে পারে নাই। রব্বুল আলামিন ওই মার কবরে একটা বিছানা নাই, একটা বালিশ নাই, একটা কম্বল নাই। এই যে বর্ষার সিজন গেল, না জানি কার বাবার কবরে পানি দিয়া ভর্তি হয়ে গিয়েছিল। আল্লাহ রে, তুমি ছাড়া ওই কবরে আর বন্ধু কেহ নাই। আল্লাহ তোমার বান্দারা বাড়ি থেকে যারা আসলো মাহফিল শোনার জন্য, কোরআনের আলোচনা শোনার জন্য, আল্লাহ এদের মা বাবা যাদের নাই, তুমি আজকে এই মুহূর্তে কবরের আযাব মাফ করে কবরটা বেহেশতের বাগান বানায়া দাও। রব্বুল আলামিন আমরা যারা হাত তুলেছি সবাইকে একবার সোনার মক্কা মদিনা কবুল করে নাও আল্লাহ। কি যে সুন্দর পৃথিবীর দ্বিতীয় মদিনা শহর, এই শহরে দাঁড়িয়ে কারো তুই মৃত্যু দিও না আল্লাহ।
আল্লাহ। আমিন।
তুই মাফ করছো নি মার কবরের আযাব, তুমি মাফ করছো নি বাবার কবরের আযাব।
আমিন।
মা গো তোমার মতো নয় বা কেউ আমায় কোলে টানি, আদর করে মুছে না কে, আদর করে মুছে না কেউ আমার চোখের পানি।
আমিন।
হায় রে মা জননী আমার, হায় রে মা জননী,
আমিন।
আমি কেমনে দেব ওই দুঃখিনী মায়ের কবর।
আমিন।
রব্বুল আলামিন যাদের বাবা মা বেঁচে আছে হায়াতে কামিলা দান করে দাও।
আমিন।
রব্বুল আলামিন বাবা আমার খেদমত করার তৌফিক দান করে দাও।
আমিন।
আল্লাহ মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যায়, যত কবরস্থান আছে রে মালিক, কবরস্থানের আযাব মাফ করে দাও।
আমিন।
রব্বুল আলামিন আল্লাহ আমার সাথে কত মা বোন তোমার দরবারে কত অভিযোগ নিয়ে হাত তুলে ধরেছে। এমন মা বোন আছে সুখ নাই শান্তি নাই, স্বামী দেখতে পারে না, ছেলে মেয়ে কথাবার্তা শুনে না।
আমিন।
আল্লাহ মা বোনদের সংসারের মধ্যে তুমি রহমত নাজিল করে দাও।
আমিন।
এমন ভাই আছে স্ত্রী কথা শুনে না, ছেলে মেয়ে কথা শুনে না, আল্লাহ স্ত্রীকে ছেলে মেয়েদেরকে তুমি হেদায়েত দিয়ে দাও। আল্লাহ যারা অসুস্থ আসতে পারে না, বিনা ওষুধে বিনা মেডিসিনে তাকে তুমি ভালো করে দাও। আল্লাহ, পাশে একটি মাদ্রাসা আছে, আমি দেখলাম ছোট ছোট বাচ্চারা গুনগুন গুনগুন করে তোমার কালামের তেলাওয়াত করতেছে। আল্লাহ মাদ্রাসাকে কবুল করে নাও, এই জান্নাতি মেহমানদেরকে তুমি কবুল করে নাও, কোরআনের হক্কানি আলেম হাফেজ বানবার মতো তৌফিক দান করে দাও। এই মাদ্রাসার যত সমস্যা, এই মসজিদের যত সমস্যা, সব সমস্যা তুমি সমাধান করে দাও। রব্বুল আলামিন, যেই কথাটা না পারলে পারি না, কোন দিন জানি আমাদের সামনে মালাকুল মউত চলে আসবে। যেই দিন মালাকুল মউত আসবে ওই দিনটা যেন জুমার দিন হয়। যে সময় মালাকুল মউত আসবে সময়টা যেন সিজদারত অবস্থা হয়। আল্লাহ, যেই মাসে মালাকুল মউত আসবে ওই মাসটা যেন রমজান মাস হয়। আল্লাহ, আমি যখন ওয়াজ শুরু করি তখন লোক নাই, এখন তোমার বান্দারা ঘর থেকে, বাড়িতে থেকে, বাজার থেকে এসে তোমার মাহফিলকে, জান্নাতি বাগানকে সাজাইলো রব্বুল আলামিন। আল্লাহ, যত মহিলা পুরুষ আসলো রব্বুল আলামিন, এই মহিলা পুরুষদেরকে তুমি কাউকে জাহান্নামের আগুনে জ্বালায়ো না রব্বুল আলামিন।